তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? সকালবেলা গুড মর্নিং। তো সকলে ভালো আছো? তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এই যে শিবধাম বাবাকে পুজো করছি, হয়ে গেছে। এই যে ধূপ আর তার মোমবাতি।
করে চা খেতে চলে এলাম, চা বিস্কুট।
তো চলো
শরীরটা ভালো নেই, তো উঠতে দেরি হয়ে গেছে। ছেলে বললো মা মুড়ি আর চানাচুর দিয়ে দাও, থাকে 3টে পর্যন্ত। চানাচুর মুড়ি খেয়ে কি থাকতে পারবে? কষ্ট হলেও পরোটা 4টে, আলু ভাজা করে দিলাম। করতে তো হবে, কে আছে বলো? সত্যি মা বাবা অসুস্থ হলে বাচ্চাদের যে কী অবস্থা হয় সে ঈশ্বর ছাড়া কেউ জানে না।
কিছু করব না রান্না, শরীরটা ভালো নেই তো। তো আজকে করব এই যে কাতলা মাছ নিয়ে এসছে তোমাদের দাদা, কাতলা মাছের ভাপা করব। তো আগে একটু নুন দিয়ে দিয়েছি আর লেবু দিয়ে মাখিয়ে রেখে দিলে মাছের একটা গন্ধ হয়, ওই গন্ধটা একটু ছেড়ে যাবে। তো হালকা এপিট ওপিট ভেজে নেব, দিয়ে করব। কেমন করব বন্ধুরা তোমাদেরকেও দেখাবো, চলো। আর এই যে সামান্য সামান্য অল্প করে হলুদ একটু মাখিয়ে রেখে দিব। একটু মাখিয়ে রেখে পিঠ ওপিট একটু ভেজে নেব হালকা। এই যে তেলটা গরম হয়ে গেছে, তো মাছটা দিয়ে দিব। তো সর্ষেটাকে এই নুন দিয়ে একটু ঘুরিয়ে নিলে ভালো হয়। নুন দিলে কি হয়, তিতা ভাবটা হয় না চট করে সর্ষেটা। এই যে বন্ধুরা এপিট ওপিট একটু ভেজে নিয়েছি। এই যে সর্ষে নিয়ে নিলাম, নুন নেব। এই যে নুন নিয়ে নিলাম, অল্প করে হলুদ, অল্প করে হলুদ। এই যে কাঁচা লঙ্কা চেরা, কম বেশি লঙ্কা করে নিতে পারো, আমরা একটু লঙ্কা খাই। আর এই যে পেঁয়াজ কুচোনো সামান্য নিয়ে একটু মাখাবো আগে।
তো এতে সর্ষে তেল দিয়ে দিব। এবার সর্ষে তেল দিয়ে দিব। এবারে এর ওপরে মাছটা দিয়ে দিব। মাখিয়ে নিয়েছি। এই যে মাছ ভেজেছিলাম তেলটা, এটাকেও উপরে দিয়ে দিব, ভালো লাগবে খেতে। দেখো বন্ধুরা করে। তো উপরে কাঁচা লঙ্কা একটু চেরা দিয়ে দিব, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিব। সামান্য দিলে এটা একটু সেদ্ধ হবে। তো উপর থেকে আর একটু ওই যে লঙ্কা আর এই পেঁয়াজ একটু দিয়ে দিলাম।
দাদা এই যে ছোট ছোট চাল কুমড়ো নিয়ে এসছে।
এবারে বসিয়ে দেব। তো উনুনটা ধরিয়ে নিচ্ছি। পেপার দিয়ে উনুনটা ধরালে চট করে ধরে যায়, তাই ধরাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে উনুন ধরিয়ে নিয়েছি, উনুনটা জ্বলছে। তো এবারে কড়া বসিয়ে দিব। চলো, এই যে বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিব। জল দিয়ে দিলাম, স্ট্যান্ডটা বসিয়ে নেব। কারোর যদি বাড়িতে স্ট্যান্ড না থাকেও ভেজা ন্যাকড়া করেও ওর মধ্যে বসিয়ে দিলে তার ভেতরে টিফিন বক্সটা বসিয়ে দেবে, নড়বে না, সুন্দর হয়ে যাবে। এটা বসিয়ে দিলাম। এবারে এই যে এটা দিয়ে ঢাকিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখো, ঢাকিয়ে দিলাম, এ হতে দেবো। এবারে এই যে চাল কুমড়োটাকে কেটে নেব। নরম একদম, চাল কুমড়োটা একদম নরম, এই যে একদম নরম, কিচ্ছু হয়নি দানা। তো এই যে চাল কুমড়োটা কেটে নিচ্ছি, এই যে সরু সরু করে এ করে নিয়েছি। তো এটাকে একদম সরু সরু করে মিহি করে কেটে নিচ্ছি। এই যে মিহি করে একদম কেটে নিচ্ছি।
এই যে বন্ধুরা, এই যে একদম মিহি করে কেটে নিচ্ছি। চাল কুমড়ো তো বেশি গলে না, লাউ যেরকম বেশি নরম হয়ে যায়, একদম গলে গলে যায়, তো চাল কুমড়ো সেভাবে গলতে চায় না, তো একদম সরু সরু করে কাটা। এটা নিরামিষ করব আজকে। চাল কুমড়ো অনেক রকমের রান্না হয়, চিংড়ি মাছ দিয়েও হয়। হ্যাঁ, আমি আজকে করব নারকেল দিয়ে, নারকেল দিয়ে এটা করব। দেখো বন্ধুরা কেমন করি। এই যে দেখো বন্ধুরা, এই যে কেটে ধুয়ে নিয়ে এসেছি, একদম ঝিরি ঝিরি করে কেটেছি। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, এই যে নারকেলটা কুড়িয়ে নেব। এই যে নারকেলটা কুড়োচ্ছি। এই দেখো ভাপাটা হয়ে গেছে, দারুণ গন্ধ বেরিয়েছে। তো এই যে ফোড়ন হিসাবে 5 ফোড়ন জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। চলো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিব। এবার এই যে চাল কুমড়োটা দিয়ে দিব। এবারে দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ। এটাকে নেড়ে ঢাকিয়ে দিব। জলটাকে একটু মরতে দেবো, নেড়ে ঢাকিয়ে দিব। এই যে এটাকে ঢাকিয়ে দিব, যতটা জল থাকবে মরে যাবে, দিলে একটু সেদ্ধ হয়ে যাবে। এবারে এতে দিয়ে দিব নারকেল কুড়া, দিয়ে দিব চিনি অল্প, যে যেরকম মিষ্টি খাবে ভালো লাগে খেতে সেরকম দেবে, চিনি না দিলেও ভালো লাগে, তো আমি একটু হালকা চিনি দিই, ভালো লাগে খেতে। এটাকে নেড়ে নেড়ে একটু লাল লাল করে ভেজে নেবে, তাহলে ভালো লাগে। এতে আলু দিয়েও করতে পারো, আলু ছাড়াও ভালো লাগে, চাল কুমড়োর স্বাদটাই আলাদা। লাল লাল করে ভেজে নিয়ে বন্ধুরা ভাজছি। দেখো বন্ধুরা, এই যে আমার রান্নাটা হয়ে গেছে, তুলে নেব। এই যে
এই যে তোমাদের দাদা স্নান করছে, খেতে আসবে।
বন্ধুরা রেডি।
প্যান্টটা নিয়ে আসবো।
বউগুলো এক একটা। তোমাদের দাদার খাওয়া শেষ, এই যে আমি খেতে বসবো। মাছ ভাজা আর এখানে ওই চাল কুমড়োর তরকারি নারকেল দিয়ে করেছিলাম, আর মাছের ওই যে ভাপা করেছিলাম। মাছের ভাপাটা মানে অল্প হলুদ দিয়েছিলাম তো, হলুদ না দিলেও ভালো লাগে, দেখতে ভালো লাগে। কেমন হয়েছে এটা?
হুম।
বাবাও আজকে খেয়েছে।
এতটা খাবো না।
না, যা খাবি খা,
আর পেঁয়াজ লঙ্কা।
পেঁয়াজ না খেলে হবে না।
হুম।
না খালি নেই, মাছের তরকারিটা খা। আমাকেও ঠান্ডা লেগেছে,
কে বলে?
সর্দি কাশি,
কখন?
আর রাত থেকেই তো হচ্ছে, শরীরটা ভালো নেই।
কেমন হয়েছে খেয়ে বল। ভাপাটা করেছি। কাতলা মাছের ভাপা তো কোনোদিন করিনি, খেয়ে বল কেমন হয়েছে। খাস, এই লঙ্কার কোনো ঝাল নেই, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
মাছটা ভালো, কাতলা মাছ, বড় কাতলা মাছ বাবা
হুম। নিয়ে আসছে না ধরেছে।
না না, বড় কাতলা, এত বড় কাতলা হয়নি না, তাই জন্য তোর বাবাকে ধরতে না বললাম, মাছগুলো একটু বড় হোক। তো বন্ধুরা, এই যে ছেলেও স্কুল থেকে এসে খাওয়া দাওয়া হয়ে গেল। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এখনকার মতো ব্লগটা শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। বাই বন্ধুরা।